ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী রইল ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চল। ভোর রাতে ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী রইল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চল। রবিবার ভোর রাতে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি মাটির বসত বাড়ি। বাড়িতে সেই সময় পরিবারের সকলে ঘুমিয়েছিলেন, তবে ভাগ্যক্রমে ভাঙার আগে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেয়ে পরিবারের সদস্যরা জেগে ওঠেন এবং বাইরে বেরিয়ে আসায় বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়ির মাটির দেওয়াল দীর্ঘদিন ধরে জীর্ণ অবস্থায় ছিল, তবে লাগাতার বৃষ্টিতে আরো দুর্বল হয়ে পড়ে। ভোর রাতে ওই বাড়ির একাংশ হঠাৎ করে ভেঙে পড়ে। গ্রামবাসীদের সহযোগিতায় পরে বাকি অংশ সরিয়ে ফেলা হয়। যদিও বাড়ির মালিক এবং তার পরিবার বর্তমানে আশ্রয় নিয়েছেন আত্মীয়র বাড়িতে। Bureau report, news Bangabarta.
বলতে এই ভোর 5:30টার সময় হচ্ছে জিনিসটা পড়লো, তারপরে ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, তারপরে হুড়মুড় করে সব পড়ে গেল। কিছু জিনিস বের করেছি, কিছু জিনিস রয়ে গেল, মোটামুটি ক্ষতিও হয়েছে কিছু। এই হচ্ছে ব্যাপার। অনেকবার করেছি কিন্তু কোনো গ্রাহ্য করেনি, মানে প্রধান তিরপল চাইতে গেছি তাও দেয়নি, যে ঘরটা বাঁচাবো বলে। এইসব আর কি বিভিন্ন রকম মানে প্রবলেম কিছু। যা হোক, মানে আমরা আগে থেকে বুঝতে পেরে কিছু মানুষ আমরা বেরিয়ে পড়েছি, মানে মানুষ বেরিয়ে পড়েছি, এই আর কি।
মানে ঠিক ভোরে হয়েছে বলে বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোরে হয়েছে, হ্যাঁ ভোরে হয়েছে বলে বুঝতে পেরেছি, এই আর কি।
কত ক্ষতি হয়েছে, কত টাকার ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়েছে, যেমন তোমার হচ্ছে এই যে অ্যাডভেস্টার ট্যাডভেস্টার সবই চাপা পড়ে গেছে, এই যে খুঁটি টুটি সব ভেঙে গেছে, অ্যাডভেস্টার চুনা হয়ে গেছে, ফটা চটা পড়ে গেল, এইসব আর কি।
সবই চাপা পড়ে গেছিল, কিছু বের করা হয়েছে, ফাটা চাটা তো পড়ে গেছে।
জানিয়েছেন পঞ্চায়েতকে আজকে?
না না, এখনো জানানো হয়নি, জানাবো। এই আর কি।
আপনার নাম?
সুভাষ অধিকারী, বাড়ি পাটনা।
বাড়ি?